ঘরে ঢুকতে ডান পা দিয়ে ঢুকলেন মনে মনে ভাবতে থাকলেন আমার রসুল ঘরে ঢুকতে বা ডান পা দিয়ে ঢুকেছেন বা সব বেকারি মেলান করবে ইউ হেবি কুমুল্ল অয়া রসুল লাকুনু বাকুন যা কথা দিলাম তোমাকে আমি ভালোবাসবো তোমার গুনাগুলোকে মুছে দিব দোস্ত হার ফ্রেশানি দেওয়ালা আজ আল্লাহর কসম হার ফ্রেশানি চিকিৎসা জিকরুল হার ফ্রেশানি চিকিৎ চিকিৎসা কি আবার বলেন জিকরুল লহ আল্লাহ নবী তার চাচা টবুন আর যদি উম্মেহানিরা জেল লাও তালা না কে বলেছেন উম্মেহানি হাল্লিলি মেহা তা থালি পড়বা না ইনাহা হিল্লাল্লা আল্লাহ নবী বলেন উম এটা যদি তুমি বার পড়তে পার আমি নবী কথা দিলাম ভাই তামলা উমা বাই না এটা না আসমান আর জমিন খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দে লা إلا الله لا إله إلا الله والذين آمنوا أتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب دوستو ہر فرشن دے علاج اللہ القسم ہر فرشن تکی الله ذکر اللہ ہر فرشن تکی چا کی اب آپ ذکر اللہ اللہ تعالیٰ ذکر এই জন্য আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত জিকিরি করবে যত রহমত নামবে তত জিকির করব যত জীবনে বরকত হবে তত জিকির করুব যত জীবনে বরকত হবে তত জিকিরি করুব যত রহমত নামবে তত জিকির করবে যত পেরেশানি দূর হবে তত আমি বলি বন্ধু জিকির করবে যত দিল সুন্দর হবে তত জিকির করবে যত জীবন সুন্দর হবে তত জিকির করবে যত দামি হবে তত আমার কিতাব আছে আল্লাহ রহমতের বাড়ি ধারা এই কিতাব এই কিতাব চারশো পৃষ্ঠার কিতাব পঞ্চাশতম পঞ্চাশতম ফজিলত জিকিরের পঞ্চাশতম ফজিলত ওই বইয়ের মধ্যে লেখা আছে আমার কিতাব আমার কিতাব

يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا هو الذي يصلي عليكم تمي ذكر كرب جتا عمي رحمة ديبوتا هو الذي يصلي عليكم تمي ذكر أمير رحمت عمي رحمة ديبوتا تمي ذكر كرب جتا عمي رحمة ديبوتا وملائكته তোমার জিকির আমার ফেরেশতাদেরকে তোমার জন্য রহমতের দোয়া করাকে লাজেম করে এই জন্য আল্লাহর হইতে চাই দুটো লাগবে এক নম্বর হলো ইমান ও তাকোয়া ইমান ও তাকোয়া ইমান ও তাকোয়া এবার বলবেন বলবে ইমান তো কিছুটা বুঝছি এবার তাকওয়া কি জিনিস মহানা বলছিলেন এবার তাকোয়া কি জিনিস তাকোয়া হল দুটো জিনিসের নাম দুটো জিনিসের নাম আল্লাহ তার কোনো হুকুম ছাড়বো না কোনো হুকুম ছাড়বো না কোনো গুণা করবো না বলে না কোনো হুকুম ছাড়বো না কোনো গুনাহ পঞ্চাশ নম্বর বাইর করেন গনি গনি কোনো হুকুম ছাড়বো না কোনো হুকুম ছাড়বো না কোনো গুনাহ করব না বলেন রিক্সাওয়ালা কোনো হুকুম ছাড়ে না কোনো গুনাহ করে না এটা হয়ে গেছে আল্লাহর অলি সিএনজি বলা কোনো হুকুম ছাড়ে না কোনো গুনা করে না এটা হয়ে গেছে আল্লাহর অলি দর্জি কোনো হুকুম ছাড়ে না কোনো গুনা কোনো গুনাহ করে না এটা হয়ে গেছে আল্লাহর অলি জিকিরের কত নম্বর পুরস্কার পঞ্চাশ নম্বরের পুরস্কার হলো জিকির আল্লাহ তালা রহমতকে লাজেম করে জিকির আল্লাহ রহমতকে কি করে লাজেম করে এবং কুটি কুটি ফেরেস থাকে আল্লাহ তালা আমার জন্য দোয়া করাকে লাজেম করে দেয় সোহান কুটি কুটি ফেরেস থাকে কি করে দোয়া করাকে কি করে লাজেম করে জিকির জিকির জন্য আল্লাহ তাআলা ও ফেরিস্তাদের সালাত তার রহমতকে আবশ্যক করে অর্থাৎ আর যার প্রতি আল্লাহ তালা তার ফেরিস্তাকন রহমত ও রহমতে দোয়া কৰে সে মহা সফল মহাকামিয়াব এই যেন ওদ কুরুল্লাহ ক্যাথির লাল্লা কুম তুফলে হো জিকির যা কের কে মাহবুব বনায় জিকির যা কের কে মাহবুব বনায় জিকির যা কেরকে বানায় বনায় জিকির যা কের কে

কোনো হুকুম ছাড়বো না কোনো গুণা করবো না কোনো হুকুম ছাড়বো না এবার একটা নতুন স্লোগান ফরজ ওয়া জীব ছাড়বো না কোনো সুন্নত ছাড়বো না কোনো নফল ছাড়ব না কোনো গুণা করবো না ফরজ ওয়াজিব করব কেন ফরজ ওয়াজিব করব জান্নাতে যাওয়ার জন্য গুনাগুলো ছাড়ব কেন জাহান্নাম থেকে বাঁচার জন্য সুন্নতগুলো করব কেন নবীজির সুপারিশ পাওয়ার জন্য গুনাহগুলো নফলগুলো করব কেন আল্লাহর ওলি হওয়ার জন্য কি বলছি ফরজ ওয়াজিব করব কেন ফরজ আজিব ছাড়া জান্নাতে চলে যাবেন এমনটি হবে না এমনটি গুনাগুলো ছাড়বো কেন জাহান নাম থেকে বাঁচার জন্য গুনাগুলো ছাড়বো কেন আবার বলেন গুনাগুলো ছাড়বো কেন জাহান নাম থেকে বাঁচার জন্য সুন্নত করব করবো কেন নবীজির সাফাত পাওয়ার জন্য নফলগুলো গুলো করবো কেন আল্লাহর অলি হওয়ার জন্য তাহলে পূজা গেছে নফল করলে আল্লাহর অলি হওয়া যায় প্রশ্ন হুজুর কোন নফল করলে আল্লাহর অলি হওয়া যায় যেই নফলের সাথে ফরজ ফরজ ছুটে না যেই নফলের সাথে ওয়াজিব ছুটে না যেই নফলের সাথে সুন্নত ছুটে না আর যেই নফলের সাথে কোনো গুণা হয় না এখন এই দেশের কিছু মানুষ বুঝছে নফল করলে তো আল্লাহর অলি হওয়া যায় এটা বুঝা ফরজ ছাইরা নফল করে ফরজ ছাইরা নফল করার উদাহরণ কেমন ফরজ ছাইরা নফল করে এদের উদাহরণ কেমন ফরজ ছাইরা জিগির করে এদের উদাহরণ কেমন পাগলি আছে লুঙ্গি নাই এই মানুষটা যেমন ঠিক ওমা কানাল মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইদা ഖাদাল্লাহু রাসূলুহু আমরান আইয়াকুন লাহুমুল খিয়ারা তু মিন আমরিহিন সুবহানাল্লাহ ফরজ ওয়াজিব ছাড়বো না বলেন কোনো সুন্নাত ছাড়বো না বলে এটা বলেন কাই ফাততাবুনি কোনো শূন্য ছাড়বো না এখন বলবেন শূন্য যদি না ছাড়ি তো কী হবে রব বলেন শূন্য যদি তুমি না ছাড়ো কথা দিলাম আমি তোমাকে ভালোবাসবো ই হবে বেকুমুল ল আমি তোমাকে ভালোবাসবো আর কী করবেন অয় শেলকুম ধুনু বকুম গুণাগুলোকে মুছে দিব ঘরে ঢুকতে ডান পা দিয়ে ঢুকলেন মনে মনে ভাবতে থাকলেন আমার রসুল ঘরে ঢুকতে বা ডান পা দিয়ে ঢুকেছেন বা সব বেকারি মেলান করবে যাও কথা দিলাম তোমাকে আমি ভালোবাসবো তোমার গুণাগুলোকে মুছে দিব এবার ঘরে গেলেন জামাটা খুলবেন বাম হাত আগে খোলেন বাম হাত আগে খোলেন বাম হাত আগে খুলতে খুলতে নিয়ত করেন আমার রসুল বাম হাত আগে খুলতে বলেছেন এজন্য খুলছি রব বলবেন ইউ হাবিব কুমুল্ল ওয়া ইগফির লাকুম যুনুবাকুম এবার ঘরে ঢুকলেন আসসালামু আলাইকুম বললেন আর মনে মনে ভাবতে থাকেন আমার রাসূল বলেছে ঘরে গিয়ে সালাম দিতে রব বলবেন ইউ হাবিব কুমুল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আমার হাবিব করেছে যেমন তুমিও করবে তেমন কথা দিলাম ভালোবাসবো তোমাকে গুনাহ মাফ করে দিব তোমার সব কি কোরআন কি বলে হাদিস কি বলে আমি কি বললাম আমি করলাম শুধু শুধু গালাগালি করলাম শুধু বকাবকি করলাম আরে বলেন না বাস্তব না শুধু কি করলাম গালাগালি আর বকাবকি শুধু গালাগালি আর তাইলে ইমান ও তাকোয়া বলেন ইমান ও তাকোয়া এই তাকোয়া কি জিনিস বুঝলি গেছ আর কোন গুণা এই দুইটা যদি হয়ে যায় ইমান হয়ে যায় তাকওয়া হয়ে যায় আল্লাহ তালা বলেন এটা আমার বন্ধু হয়ে গেল আমি বললাম আব্বুলা আলামিন কথা যেটা দিয়েছেন এটা আসলে কদ্দুর দিলেন এটা কি আগে বলাদের জন্য না এখনো আছে সামনেও চলবে তার আব্বুলা আমিন বলেন এখানে বলেছে ফাউজুন আজিম আর আমি যেটা পড়েছি ইন্নালিল মুত্তাকিনা মাফাজা দুটো এক না ভিন্ন দালিকা হুয়াল ফাউজুল আজিম এটাই হলো মহা সফলতা আমি বললাম রব্বুল আলামিন এই মহা সফলতা কোথায় কোথায় দিবেন শুধুই জান্নাতে দিবেন না দুনিয়াতেও কিছু দিবেন রব্বুল আলামিন বলেন কথা দিলাম লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া আখরা দুনিয়াতেও দিব আখরাতেও দিব দুনিয়াতেও দিবে আমি বললাম আল্লাহ দুনিয়াতে দিবেন কদ্দুর রব বলেন দুনিয়াতে দিব কিছু কিছু আখরাতে দিবেন কদর আখরাতে দিব সব কিছু দুনিয়াতে দিবেন কি আখরাতে দিবেন কি ইম আলিল মুক্তা কি না রব কি কি দিবেন একটু বলেন না রব বলে সাদা এ খ আমি বললাম রবে এত কিছু দিবেন বাগানে বাগানে ভরে দিবেন আঙ্গুরে আঙ্গুরে ভরে দিবেন এনাবে এনাবে ভরে দিবেন আঙ্গুরে আঙ্গুরে ভরে দিবেন আর সমবয়স্ক হৌর গুলো দিয়ে দিবেন সমবয়স্ক তরুণী গুলো দিয়ে দিবেন হাংলা বলেন না সমবয়স্ক তরুণীগুলো দিয়ে দিবেন আল্লাহ ভাই বা ত্র বা কে আয় বা তোর জুমা তেদের সামনে বলতে পারবো না তবুল আল আমিন বলেন ওয়া খা ভাই যাদের যাদেরকে জীবনে কোনো মানুষ স্পর্শ করে নি আমন দিয়ে দিব ওয়া খা যাদের যাই যায়নি আমনটি দিয়ে দিব ওয়া খা ভাই বা থ্র বা বলেন হেমন তরুণী দিবো এমন তরুণী দিব যেটা তোমার সমবয়স্ক হবে যেটা কি জীবনে কোনো পুরুষ স্পর্শ করেনি এমন বাকরা দিয়ে দিব এবার হাদিস শুনেন হাজরত আবদুল্লাহ আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন হাজরত আবদুল্লাহ আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন একবার জান্নাতের আগ্রহ প্রকাশ করবে আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন যদি এবার আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হবে বৃষ্টি পড়তে শুরু করবে বৃষ্টি পড়তে শুরু করবে আর প্রতিটা বৃষ্টির ফুটার সাথে ওয়া খা ভাই বা ত্র বা প্রতিটা বৃষ্টির ফুটার সাথে সুন্দরী সুন্দরী মেয়েরা পড়তে থাকবে যদি মো তাহলে তার আমরা বুঝে শুনছি তা শ্রী রুহুল মানের মধ্যে ওয়া কা আয় মধ্যে হাদিস নিয়ে এসেছে ও খে বা আই বা থ্র বা কেন এগুলো দিবে রব বলেন তুমি তোমার দুনিয়ার চোখ দুনিয়ার চোখকে তুমি দুনিয়াতে হেফাজত করেছ ভিন নারী থেকে দুনিয়ার চোখকে তুমি হেফাজত করেছ এজন্য জন্য বৃষ্টির ফোটার সাথে সাথে তোমাকে ও কা ও আই কি কি দিবে দিবে আল্লা বিশ্বাস করেন আমি এটা পড়ছি রুমের মধ্যে তা বলে আলামিন বলেন যদি তুমি মোত্তাকি হয়ে যাও মোত্তাকি হয়ে যাও সফলতার একটা মহা উদ্যান দিয়ে দিব সফলতার একটা মহা ময়দান দিয়ে দিব সফলতার মহা ময়দান দিয়ে দিব কি দিয়ে দিব إِنَّ لِلْمُتَّقِينَ مَفَازًا حَدَائِقَ وَأَعْنَابًا وَكَوَاعِبَ أَتْرَابًا وَكَأْسًا দিহাকা লায়াসনাউনা ফিহা লাগাও ওয়া লা কিযাবা সেখানে কোন লঘব বা শুনবা না মিথ্যা ও শুনবা না এটা কেন দিব জাজাম মিন রাব্বিকা আতা ইনহিসাবা দুটো হিসাবে দিব একটা হবে তোমার প্রতিদান দিব দুই নম্বরে আমি রবের দান দিব দান যোগ প্রতিদান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দান প্রতিদান জাজান প্রতিদান মানে দান দান আর প্রতিদান এক কথা এখানে একজন আইসে এক কোটি টাকা দিয়ে দিছে এটা দান না প্রতিদান এটা কি আর একজনে কাজ করছে আর পাঁচশো টাকা দিয়েছেন এটা দান না প্রতিদান যক হেসাবা তোমার জীবনের সমস্ত আমলগুলো গুনে গুনে যাজা দিব যাজাম বিমা কানুয়ামানু দিবুন যা যা দিব আমলের গনে বিনিময়ে গনে গনে যা যা দিব গনে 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 দিলে একদিন তো শেষ হয়ে যাবে এই জন্য রব্বে কারিম বলেন এবার আমি না আমার থেকে প্রতিদান আর প্রতিদান দিব গনে গনে এবার আমার থেকে দানে দানে ভরে দিব আমি বললাম রব দান দিবেন কতদিন রব বলেন দান দিতে থাকবো আমি আছি যতদিন ততদিন বাহ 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 সুবহানাল্লাহ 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 আচ্ছা বৃষ্টির ফোটার সাথে যখন এক এক ফোটার মধ্যে যখন একটা হুর দাঁড়িয়ে যাবে আর আপনার দিকে দগা দগা কিল করে আসবে আচ্ছা বলেন তো মজাটা কেমন হবে সে কল্পনা করে বৃষ্টি এদিকে বৃষ্টি এদিকে বৃষ্টি এদিকে বৃষ্টি এদিকে বৃষ্টি প্রতি ফোটাতে কারোর জন্য 70 হুর কারোর এক ফোটাতে হাজার হুর কারোর এক ফোটাতে 70 লাখ হুর দৃশ্যটা কেমন হবে আমরা তা জানি না ফখিয়ালহুম আয়ুন দৃশ্যটা কেমন হবে পৃথিবীর কেউ জানে না তা জা আম মির রাব্বিকা তা কেমন রব দিবেন কেমন রব দিবেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া না বাইনহুমা যিনি সাত আসমানের রব যিনি সাত জমিনের রব ওয়া মা বাইনহুমা মধ্যখানে যা আছে সবকিছুর রব কি শুনছেন এবার বলে যিনি الرحمن سبحان الله كم نبو زيتو رب السماوات والأرض وما بينهما الرحمن এবার বলে লা ইমলিকুন মিনহু খিতাবা পৃথিবীর কোন মানুষ যার সামনে কথা বলতে পারবে না লা ইমলিকুন মিনহু খিতাবা সেদিন কোন মানুষ বলতে পারবে না ইয়া এত বেশি দিলেন কেন ওকে এতটা বেশি দিলেন কেন তার এত কেন তার হুর এত কেন বলে এই কথাগুলো বলার ক্ষমতা কারো হবে না সুবহানাল্লাহ যা যার সাথে তার কি সম্পর্ক এবার বুঝা হ্যাঁ جزاء من ربك عطاء حسابا رب السماوات والارض وما بينهما الرحمن ني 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 رب رب السماوات والارض وما بينهما الرحمن لا يملكون منه خطابا عمي কেমন হবে মুত্তাকিদের জন্য ইন্নালিল মুত্তাকিনা মাফাজা বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হায় মুত্তাকি যদি হয়ে যেতে পারি ইজন ওয়াজাআলনা লিল মুত্তাকিনা ইমান সুবহানাল্লাহ সুবহান কি বলে কি ওয়াজাআলনা للمتقين إماما الله ما كنا متقيد الإمام بني دا الله جنه من هاي وسيق الذين اتقوا إلى رب إلى الجنة الزمرا وسيق الذين اتقوا ربهم إلى الجنة الزمرا جنى أمي بس أمي جنة تديك جاي جنه أمار بس داش كوري جنة تديك এটা হলো ও জালনা লিলমত্তা কী না ই মামা কি ওয়াজ করলে না আমারই তো পাগল করে দিলো কি হয় মনার ওয়াজ ওয়াজতে আমি কিন্তু উপশমের টানতেছি মার ওয়াজ থেকে কি হত্তা খুনি ইয়া উলিল আলবা

اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن لمن واجعلنا لل للمتقين إماما بلنا وجعلنا للمتقين إماما إمام عظم كمن للمتقين إماما إمام بخاري كمن للمتقين إماما حسن بصري كمن للمتقين إماما سبحان الله

আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তহরাতের দৌলত দিয়ে দেয় আল্লাহ তালে এই দিশটা কবুল করেন যে হাদিস শুনানোর জন্য আপনাদের কাছ থেকে টাকা চাইছিলাম এই হাদিসটা শুনেছেন তো রামিনা কয়েছিলাম ম তাহলে শুনে নাই আমার মহাদেশের বুঝে বলে আমিও শুনি আর আমি পরিয়া দেখছি আমিও শুনি রে জাহাজ যাতে কী হবে বলে বৃষ্টি হবে আর বৃষ্টির পানি হতে কী পড়বে নুলুল আল্লাহ আমি শুনে নাই কই না কই পকেটা হাত দিছে বৃষ্টির মধ্যে আল্লাহ তা আলাহ বৃষ্টির মধ্যে আল্লাহ তালা কাওয়ায় বা তাওয়া পাঠায় আচ্ছা এবার যদি প্রত্যেক দিন এমন বৃষ্টি হয় আর প্রত্যেক দিন এভাবে একশো একশো পড়ে আল্লাহ কি বলবেন জানেন তুই তোর ধারণা মতো বলেছিস আমি দিব আমার মত আল্লাহ আল্লাহ মেহরবানি করে এই মজলিশ কে কবুল করে আল্লাহ এই মাদ্রাসা খানা কে কবুল করে আল্লাহ এই মাদ্রাসা কে সমস্ত জরুরত পুরা করে দেন সুবহানাল্লাহ ও বিহামদি